Hi friend, good morning. এই দেখেন দাদা ভাই আমার কাজে বেরিয়ে পড়লাম সকাল সকাল দুই ভাই মিলে, ঠিক আছে? তা কি কাজ সব দেখাবো, ওইটা আনছি, চলে এসেছি। এটা অঞ্জনগড় বাদকুল্লা, তা দেখাচ্ছি। সেই স্কুল, হাই স্কুল, হ্যাঁ অঞ্জনগড়। এই যে গাড়ি দেখতে পাচ্ছ স্কুল, হ্যাঁ সুন্দর স্কুল।
Very beauty
এই স্কুলে আমি একসময় পরীক্ষা দিয়েছি এইচএস, হ্যাঁ একদম বিউটিফুল স্কুল, একদম সুন্দর স্কুল।
very beautiful school.
তো খেলার মাঠ, স্কুলের মাঠ এটা। তা এই সুন্দর রাস্তা এখন যাবো, চলো যাচ্ছি ওইটা আনছি। হ্যাঁ বেরিয়ে পড়লাম। তা কাজের উদ্দেশ্যে দেখতেই পাচ্ছ যাচ্ছি বাইকে মিলে, দুইজন মিলে। তা খুব সুন্দর রাস্তা, সুন্দর পরিবেশ, সুন্দর মুহূর্ত, সুন্দর সকাল, সুন্দর অনুভূতি। দেখো গাড়ি জলে গাড়ি যাচ্ছে। তা একসময় আগে জল এইভাবে আসতো না, এখন জল আসে, বাড়ি বাড়ি পৌঁছে যায়, খুব সুন্দর লাগে। তা আমাদের অনেক খাটনি কমে গেল। সামনে এগিয়ে আস্তে আস্তে। তা দেখো এখানে একটা বাইরে আমি যাবো যে বাড়িটা, সেই বাড়িটার নামটা মনে আছে, কিন্তু বাড়িটার অ্যাড্রেসটা খেয়াল নেই। তা শুনতে হবে, না শুনলে কোনো গল্প হবে না। তাই সামনে যাচ্ছি, খুব সুন্দর রাস্তা দেখো। হ্যাঁ মানে অনেকগুলো ব্যাগ রয়েছে, সেই ব্যাগগুলো কাটিং করলাম। এটা হচ্ছে অঞ্জনগড়ের মধ্যেই পড়ে। তা চলো এই চলে এসেছি প্রায়, যা শুনলাম ফোনে কথা হলো। তা এই ডান দিকে ঢুকবো। চলে এসেছি পেশেন্টের বাড়িতে, ইসিজি করবো, ইনার ব্লাড নেবো। তা শুধু আমি একা আসিনি, আমার এই দাদা ভাইটা এসে আগে বলেছি আমি, ঠিক আছে? তারপরে কাজ সেরে বাড়ি ফিরবো, সব দেখাবো। ওইটা সি, এটা হচ্ছে অঞ্জনগড় এরিয়া বাদকুল্লা, ঠিক আছে? জায়গায় বসে পরিষেবা আমরা দিই। তা হ্যাঁ শান্তিপুর, আচ্ছা হলো, ঠিক আছে। এই ভাইগুলো কাজ করছে, তেজপাতা প্যাকিং করছে সুন্দর করে। তাই এগুলো সাপ্লাই করা হয় কলকাতায়, এগুলো গ্রামে সাপ্লাই করা হয়, সেখান থেকে গ্রামে আসে আবার। এখানে উল্টে গেছো মানে গ্রামে তৈরি হয়, সেটা আবার কলকাতায় যায়, সেখান থেকে আবার গ্রামে চলে চলে আসে। তা কে কে তেজপাতা খেতে ভালোবাসে প্রত্যেকেই বলবে। তা খুব ভালো লাগলো ভাইদের সঙ্গে দেখা। তুমি কিসে পড়ো?
এইটা পড়ি।
এটা পড়ো? ঠিক মতো স্কুলে যাও তো?
হ্যাঁ যাই।
বাহ ঠিক আছে, মন দিয়ে হ্যাঁ পড়াশোনা করবে। না সেটাই সেটাই, স্কুল স্কুল বাদ দিয়ে না, হ্যাঁ স্কুলের মধ্যে দিয়ে কিন্তু, কেমন? স্কুল বাদ দিয়ে কোনো কাজ করতে যাবে না, ঠিক আছে। আমি নাম বলো, তুমি কিসে পড়ো?
আমার নাম অমৃত সমাদ্দার, আমি class ten.
Class ten. এটা প্যাকিং চলছে, অনেক কাজ হবে, তারপরে এখানে প্যাকিং করা হবে, তাই তো? এগুলো দিয়ে একদমই তাই, দেখতে পাচ্ছ সুন্দর। আচ্ছা চলো আর আর লেট করছি না, কাজের মধ্যে আছি আমরা, ডিউটি। কাজ সারলাম, এবার বাড়ি ফেরার পালা। তা বাড়ি ফেরার পথে এসে রাস্তা বলতে এখানে অঞ্জনগড় ব্রিজ পার করবো। তা দেখাবো ব্রিজটা তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ ব্রিজ, এই যে বন্ধুরা এই ব্রিজটা পার করবো, এটা হচ্ছে অঞ্জনা ব্রিজ। হ্যাঁ দেখো, দেখো লেখা আছে ভক্তি যার কৃষ্ণ তার সর্বশস্ত্রে কয়, ভক্তি না থাকলে থাকিলে কৃষ্ণ দেখিলে কি হয়। বা সুন্দর, মনটা ছুঁয়ে গেল। হ্যাঁ হৃদয় সোহাগ বাণী। তা চলো এবার রাস্তা পার করবো আস্তে আস্তে। আম্মাম গুড মর্নিং। পাপা হরলিক্স খাবে না, হ্যাঁ ওকে হনুমানের ভয় দেখে খাওয়ানো হচ্ছে। তা কে কে এই বাচ্চাকালে এইভাবে খেয়েছে প্রত্যেকেই বলবে, আর খেলো না, আর খেলো না, আর খেলো না, আর খেলো না, হ্যাঁ আর খেলো না। এখন মামামকে নিয়ে ঘুরতে যাবো। দেখো কি অবস্থা, ঠ্যাঙের পর ঠ্যাং তুলে আমাদের মহারানী শুয়ে আছে। বন্ধু এক জায়গায় যাবো, এখন দেখো কি অবস্থা। হ্যাঁ রেডি হয়ে গেছে মাম্মাম, এখন আমরা রেডি হতে পারলাম না, মামামকে আগে আগে রেডি করতে হলো। তা তোমরাই বলবে কে কে ঘুরতে ভালোবাসো, যারা বাচ্চা আছে বাড়িতে। আবার জিভ ভাঙাচ্ছে, বাবা জিভ ভাঙায় না। চোখটা কোথায়, চোখটা কোথায়?
আমরা যাচ্ছি কোথায়?
মাসি বাড়ি।
আমরা এখন মাসির বাড়ি যাচ্ছি, চলো।
এখান থেকে ফল কিনলাম, দেখতেই পাচ্ছ। তা আর লেট করছি না, চলো সামনে গিয়ে আবার মিষ্টি নিতে হবে। এই যে গাইস চলে এসেছি মিষ্টির দোকানে। দেখো কতগুলো মিষ্টি রয়েছে। গিন্নি তো ছবি তুলতে ব্যস্ত, আমি মিষ্টি নেবো, আর লেট করা যাবে না, কারণ লেট করলে আমার ফাইন হয়ে যাবে। তা দেখো অনেকেই ঘর পেয়েছে, ঘরে কাজ করছে। দেখো গাইস কত মিষ্টি, কে কে মিষ্টি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। তা এই যে গাইস এই প্রায় চলে এসেছি, তার আগে একটু দুজনে মিলে কথা বলে দিলাম। হ্যাঁ মাম্মাম তো আমাকে হাম্পে দিল না, যেহেতু রাস্তায় আছি, ফুল চলো চলো দেরি হয়ে যাচ্ছে। তা এই যে গাইস প্রায় চলে এসেছি মাসি বাড়ি। দেখো ক্যাডবেরি পেয়েছে, ক্যাডবেরি পেয়ে দেখতে পাচ্ছ ওইদিকে বৌদিমণি, আমাদের আদরের বৌদিমণি। ওই দেখো ক্যাডবেরি খেতে ব্যস্ত এদিকে।
এখানে বস, এখানে বস, বসে বসে খা, আয় বস, অনিশা বস।
এই যে বাড়ি ফিরছি আমরা। তা শুধু আমি একা নই, আমার সঙ্গে আমার মানে গিন্নি তো আছে, সঙ্গে বেবিও আছে। বেবি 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 ঘুমিয়ে পড়েছে মাঝখানে।
ও ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে
চলো হুম বাড়ি এসে গিন্নিকে রেখে চলে এসেছি কি হ্যাঁ তোমার চার্চে, এটা হচ্ছে তোমার তাহেরপুর চার্চ, এখানে আমার কিছু কাজ রয়েছে, তা সেই কাজগুলো একটু সলভ করব। তা দেখো একটু হালকা দেখাচ্ছি জায়গাটা, কি সুন্দর জায়গা, আসলে পর সত্যি মনটা ছুঁয়ে যায়। এখানে সেভাবে আসা হয় না, আমি কাজের মধ্যে আসি তো একটু ভিডিও করলাম। দেখো ভিডিও না করলে কিন্তু অনেক স্মৃতি হিসাবে রয়ে যায়, তাই ভিডিও করলে মানে যেতে সুবিধা হয়। দেখো বন্ধুরা চার্চের সামনে কি সুন্দর ফুল ফ্লাওয়ার, সত্যি ফুলে ফুলে ভরে গেছে আমাদের মধুরে জীবন, সত্যি তাই। সেখান থেকে আসলাম গাইস, যেহেতু তাহিরপুর এসেছি, হ্যাঁ বিরিয়ানির দোকানে আসলাম। দেখো কি সুন্দর বিরিয়ানির সেন্টটা, স্মেল সুন্দর আসছে। সেখান থেকে বিরিয়ানি প্যাক করলাম। এটা হচ্ছে ড্রিমল্যান্ডের বিরিয়ানি, যেটা বিখ্যাত আমাদের এখানটায় ফেমাস। তা সেখান থেকে বিরিয়ানি নিয়ে আমার কমপ্লিট। এবার এখান থেকে বেরোতে হবে বাড়ির উদ্দেশ্যে। চলে এসছে বিরিয়ানি বাড়িতে। তা কে বাড়ছে? গিন্নি বাড়ছে। তা মামাম খাবে, তা আমরা পরে খাবো, আগে মামাম খাক তারপর আমাদের খাওয়া হবে। বিরিয়ানি বাড়ছে কে? গিন্নি বাড়ছে। ওই দেখো কি স্টাইল, আর দেখো কি সেন্টটা, অপূর্ব সেন্ট, বাহ সুন্দর। দেখো পাপার জন্য নিয়ে এসেছি বিরিয়ানি। পাপা কি করছে? পাপা তুই বিরিয়ানি খাবে না কেন? পরে খাবে? গায়ে দেখেছো কি বলছে? মামাম বলছে বিরিয়ানি পরে খাবে।
হবে তো। মাম্মাম খুব খুশি হয়েছে বিরিয়ানি দেখে।
দেখো বাবা, বাবা তুমি হাত দিয়ে খাবে?
মাম্মাম হাড্ডি খায় বলছে।
এখানে শেষ করলাম আজকের মতো। তা প্রত্যেকেই বলবে কমেন্টে ভিডিওটা কেমন লাগলো। Thank you guys so much, all the best.